যে মানচিত্রকে পরবর্তীতে আপনি স্বাধীন করেছেন। অতএব এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে স্মরণ করাতে হবে সঠিক এবং প্রকৃত ইতিহাস। এবং এই মানচিত্রের যারা দিয়েছেন আমাদেরকে, তারাই শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন, যাদের কবর একসাথে তিন নেতার মাজার আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে, কিন্তু অবহেলিত, কোনো রাজনৈতিক দলের কাছে মূল্যায়িত নয়। কেননা সব রাজনৈতিক দলের কাছে এদেশের পরিচয় শুরু হয় 71 থেকে, তাহলে কেমনে মূল্যায়িত হবে? হ্যাঁ, তুমি মানচিত্র না পেলে দেশ পাবো কোথায় থেকে? তো এই বলে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভারত উপমহাদেশের মুসলমানদের ইলমি ইতিহাস সমৃদ্ধ, সুসমৃদ্ধ, এবং ভারত উপমহাদেশের মুসলমানদের রাজনৈতিক স্বাধীনতার ইতিহাস সুসমৃদ্ধ। এটা জানা এবং পরবর্তী প্রজন্মকে এটা পৌঁছে দেওয়াও আমাদের নৈতিক জিম্মেদারি এবং দায়িত্ব, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশের মুসলমানদের অতীত পূর্বপুরুষরা যে ব্যাপক পরিশ্রম করে গেছেন আমাদের স্বাধীনতার জন্য, আমাদের মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, সেই স্বাধীনতা আমাদের বহাল থাকে। আমাদের পরবর্তী প্রজন্মরা ঠিক সেভাবেই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে, স্বাধীন এই বাংলাদেশে বসবাস করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তো আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা আসলে বেশি সময় নিব না, একটু প্রশ্নোত্তরের মাধ্যমে বিদায় নিব এবং আমাদের রাজশাহী যেতে হবে। আমরা এশার সালাত পড়ে নিয়েছি। সূরা বাকারায় খলিফার কথা বলা হয়েছে। আমরা কি আল্লাহর খলিফা? খলিফা মানে হচ্ছে স্থলাভিষিক্ত, একজনের জায়গায় আর একজন দায়িত্বপ্রাপ্ত। দেখবেন যে বাড়ি থেকে বের হওয়ার যে দোয়া আছে, ওই দোয়ার মধ্যে লম্বা করে বলা আছে, হে আল্লাহ আপনি আমার বাড়ির খলিফা। দোয়ার মধ্যে বলা আছে যে হে আল্লাহ আপনি খলিফা আমার বাড়িতে, আমার অবর্তমানে, মানে আমার জায়গায় আমি কাকে স্থলাভিষিক্ত করে যাচ্ছি, দায়িত্ব দিয়ে যাচ্ছি? আল্লাহকে, আমার বাড়ির জিম্মেদারি। আংতাল খলিফা ফিল আহাল, আমার বাড়িতে আপনি দায়িত্বশীল, আপনি জিম্মেদার। তো স্থলাভিষিক্ত দায়িত্বশীল মানে হচ্ছে মানব জাতি সৃষ্টির পূর্বে এখানে একটা জাতি বসবাস করতো, তাদের নাম কি? জিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদের স্থলাভিষিক্ত করে তাদের জায়গায় আর একটা নতুন জাতি সৃষ্টি করছেন, তাদের নাম কি? মানুষ। এই হলো জিনদের স্থলাভিষিক্ত মানুষ। পৃথিবীর দায়িত্ব পরিবর্তন হচ্ছে। আগে পৃথিবীর দায়িত্ব কাদের উপর ছিল? জিনদের উপর ছিল। এখন পৃথিবীর এই দায়িত্ব আল্লাহ কাদের উপর দিচ্ছেন? মানুষের উপর দিচ্ছেন। সফরকালীন সময়ে কসর নামাজ কাজা হলে করণীয় কি? বাড়িতে আসলে আর কসর চলবে না, বাড়িতে আসলে পূর্ণ পড়তে হবে। যতক্ষণ সফরে ছিলেন ততক্ষণ সুযোগ ছিল।
হজ বা উমরাকালীন সময়ে যতদিন সুযোগ হয় ততদিন কি তওয়াফ করা যায়? তওয়াফ আনলিমিটেড। তওয়াফ হচ্ছে সালাতের মতো। মক্কায় যেমন সালাতের কোনো বাধা ধরা নিয়ম নাই, কোনো নিষিদ্ধ সময় নাই, কোনো সংখ্যা নাই, কোনো রাকাত নাই, কোনো লিমিট নাই, ঠিক তাওয়াফের কোনো লিমিট নাই। লিমিট আসে কিসের? যেটা আপনারা ভুল করেন, সেটা হচ্ছে বারবার উমরা করেন। এটার কোনো প্রমাণ নাই যে এক সফরে গিয়ে 50টা উমরা, মসজিদে আয়েশা থেকে এহরাম বেঁধে আবার উমরা। দলিল কিসের আছে? বারবার তাওয়াফ করবেন, এটা একটা সালাত। আর সালাত আদায় করতে থাকবেন, কোরআন পড়তে থাকবেন, তাওয়াফ করতে থাকবেন, সালাত পড়তে থাকবেন, কোরআন, কিন্তু উমরা হবে একটাই। এক সফরে উমরা একটাই, এক সফরে হজ একটাই, উমরাও একটাই। আর আনলিমিটেড চলতে থাকবে সালাত আর তাওয়াফ। এই যে ওই প্রশ্ন যেটা উত্তর দিলাম সেটাই পরে আসছে। ইসরায়েলের বিরুদ্ধে যদি কোনো মুসলিম দেশ যুদ্ধ ঘোষণা করে তাহলে সেই দেশের সৈন্য হয়ে যুদ্ধ অংশগ্রহণ করলে কি জেহাদের মর্যাদা পাবো? আশা করা যায় ইনশাআল্লাহ পাওয়া যাবে। আমরা হাদিস থেকে জানতে পারি যে যার্রা পরিমাণ ইমান থাকলে বেহেশতে যাবে। এই যার্রা পরিমাণ ইমান কেমন ইমান, এই বিষয়টি বুঝিয়ে বলবেন। অনেকেই বুঝে না এই যার্রা পরিমাণ ইমান কি। মূলত সকল হাদিসের যেটা সারমর্ম সেটা হচ্ছে ইমান মূল ভিত্তি আর আমল তার শাখা। তার আগে আর একটা বলিনি, এই ইমান সংক্রান্ত যত আলোচনা আছে, যত মতভেদ আছে, যত বাতিল ফেরকা আছে, সব আলোচনা মিন্নাতুল বারী দ্বিতীয় খণ্ডের মধ্যে, যেটা নতুন প্রকাশ হলো কিছুদিন আগে, যদি ইমাম বুখারীর কিতাবুল ইমান আমরা আলোচনা করেছি, ওইগুলো সব পয়েন্ট বিস্তারিত আলোচনা করা আছে। ইমান সংক্রান্ত যা আলোচনা আসতে পারে। যদি আজকে গাড়িতে বই থাকে, আমি জানি না বাইরে বই আছে কিনা, থাকলে হ্যাঁ আছে, এখানে মসজিদে আছে না বাইরে আছে? আচ্ছা, যদি থাকে তাহলে সেখানে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। ইমানের সংক্রান্ত সব প্রশ্নের উত্তর পাবেন। তো ইমানের এই অংশের ব্যাখ্যায় ওখানে যেটা মিন্নাতুল বারী দ্বিতীয় খণ্ডে যেটা লিখিত পাবেন সেটা হচ্ছে, মানুষের আমল মানুষকে কাফের করে না, মানুষের আমল মানুষকে ফাসেক করে। আর ফাসেক মুমিন তার অন্তরে থাকা ইমানের কারণে। ইমান মানে তাওহীদ, আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস, শিরক না করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বিশ্বাস। যদি শিরকে লিপ্ত থাকে তাহলে এটা কার্যকরী হবে না। মান মাতা ওয়ালাম ইউশরিক বিল্লাহ, যে এমন অবস্থায় মারা গেল যে শিরক করলো না, দাখালাল জান্নাহ, ও টুডে অর টুমরো জান্নাতে যাবেই যাবে ইনশাআল্লাহ, যাবেই যাবে।
এটাই হলো সেই ইমান। যার্রা বরাবর ইমান মানে ফ্রেশ, নির্ভেজাল, আল্লাহর উপর তাওহীদের একাত্মবাদ, শিরক মুক্ত বিশ্বাস। এটাই হলো যার্রা পরিমাণ ইমান। এটা যদি থাকে, এটা থাকার পর যদি আমলের ত্রুটি থাকে, সালাত মিস গেছে, সিয়াম মিস গেছে, অবৈধ ইনকাম করে ফেলেছে, অবৈধ সম্পর্ক করে ফেলেছে, মিথ্যা কথা বলে ফেলেছে, থাকতেই পারে, তাহলে সেগুলোর জন্য সে শাস্তি পাবে। তওবা না করে গেলে কবরে এবং পরকালে জাহান্নামের আগুনে সে কী করবে? শাস্তি ভোগ করবে। শাস্তি ভোগ করার পর একদিন না একদিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দেওয়া হবে, যদি তার আকীদা ফ্রেশ হয়, আল্লাহর উপর তাওহীদের বিশ্বাস যদি ফ্রেশ হয়। এটাই হচ্ছে যার্রা পরিমাণ ইমান। এখানে এক ভাই লিখেছে, এত লম্বা লেখার দরকার ছিল না, শর্ট করে লিখতে হতো, যে আমরা আকীদা এক করতে চাচ্ছি, কিন্তু আহলে হাদিসদের মধ্যেই তো শতভাগে এবং শত দলে বিভক্ত, তাহলে আমরা কিভাবে মুসলমানরা এক হব? বর্তমান দেখতে পাই সুদ অর্থনীতি ছাড়া পাশে বিস্তারে সুদ অর্থনীতি থেকে কীভাবে আমরা, জাতীয়তাবাদী থেকে কীভাবে আমরা, উনি পর আরও কয়েকটা প্রশ্ন করেছে, সুদ থেকে কেমনে মুক্তি পাবো, জাতীয়তাবাদ থেকে কেমনে মুক্তি পাবো। আমার বক্তব্য যদি কেউ নিয়মিত শুনে থাকেন, তাহলে আমার বক্তব্যে আমি বলেছি ঐক্যের মানদণ্ড বা থিওরি কি, কেউ বলতে পারবেন? আমার বক্তব্য যদি কেউ শুনে থাকেন যে আমি বলেছি ঐক্যের একটাই মানদণ্ড এবং একটাই থিওরি, সেটা কি? হুম হুম আর এগুলো তো ঠিক আছে, আকীদা তাওহীদ তো খুব সুন্দর, কিন্তু এই যে উনি বললো না যে আহলে হাদিসরাই দলে দলে বিভক্ত হয়ে আছে, তখন আমি একটা অ্যান্সার দিয়েছি যে ঐক্যের একটাই মানদণ্ড এবং একটাই ভিত্তি, সেটা হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। সেটা কি? রাষ্ট্র ক্ষমতা। লাঠি যখন সবাই একমত তখন, লাঠি নাই তো কেউ আর একমত নাই। তাহলে যে কোনো সৎ ন্যায়পরায়ণ শাসকের অধীনে একত্রিত হওয়াই ঐক্যবদ্ধ হওয়া। আহমদ বিন হাম্বালের সাথে, ইমাম বুখারীর সাথে, ইমাম মুসলিমের সাথে মতভেদ থাকতেই পারে ফতোয়াতে, ছিল। ইমাম বুখারী ইমাম মুসলিমের মধ্যে অসংখ্য ফতোয়ায় মতভেদ ছিল, মুকদ্দমা মুসলিমের ভূমিকা খুললেই পাবেন, কিন্তু তারা এক খলিফার অধীনস্থ। বুঝেননি মনে হয় আমার কথা? একজন খলিফার অধীনে ইমাম বুখারীরও বায়াত আছে, মুসলিমেরও বায়াত আছে, তো তারা ঐক্যবদ্ধ না বিচ্ছিন্ন বলেন? ঐক্যবদ্ধ। তাহলে ঐক্যবদ্ধের মানদণ্ড কি? রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রীয় শাসক। আমার আর আপনার মধ্যে যতই অমিল থাকুক, আমি শাসকের হাতে বায়াতবদ্ধ থাকতে বাধ্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফতোয়া একটা, আবদুল্লাহ বিন আব্বাসের ফতোয়া একটা, আবদুল্লাহ বিন মাসউদের কুফায় ফতোয়া একটা, আবু হুরায়রার মদিনায় ফতোয়া একটা, কিন্তু সবাই ওমর ইবনুল খাত্তাবের খলিফায় কি ঐক্যবদ্ধ। তারা ঐক্যবদ্ধ না বিচ্ছিন্ন বলেন?
ঐক্যবদ্ধ। তো ঐক্যবদ্ধের মানদণ্ডই রাষ্ট্র ক্ষমতা। এটা ছাড়া ঐক্যবদ্ধ হওয়ার কোনো রুলস এবং কোনো থিওরি আমার জানা নাই, আমার ছোট্ট অভিজ্ঞতা এবং জ্ঞানে। আরও দুটো প্রশ্ন করেছেন, সুদ আর জাতীয়তাবাদ, যদি মনে হয় তাহলে আমি লাস্টের দিকে বলবো। সুন্নতের মধ্যে কোরআনের মধ্যে শুধু আর প্রশ্ন দিয়েন না, শেষ করেন, বাছাই করে শর্ট করে দেন। স্ট্রিট বিজনেসে রাস্তা দখল করে ব্যবসা করা কতটা যুক্তিসম্মত? রাস্তার পথিকদের যদি কষ্ট না হয়, রাষ্ট্রীয়ভাবে যদি কোনো নিষিদ্ধতা না থাকে, করা যায়। আমি প্রতিদিন 3-4 ঘন্টা জার্নি করে হিসেবে আমার 50, সেক্ষেত্রে প্রতিদিন প্রায় এইভাবে, সেক্ষেত্রে কি কসর নামাজ পড়তে পারবো? এটা যদি ডেইলি আপনার যাতায়াত হয় তাহলে সেটা আসলে সেভাবে সফরের মধ্যে পড়ে না। বর্তমান সরকারের চালু করা সার্বজনীন পেনশনের যে অতিরিক্ত অংশ সেটা সুদের ভিত্তিতে বন্টন হচ্ছে না সরকারের পক্ষ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ অংশ হাদিয়া হিসেবে বা সরকারের পক্ষ থেকে থাকতেছে, এটা একটু যাচাই করতে হবে। এটা যাচাই করলে তখন বলা সঠিক হবে। যদি পার্সেন্টেজ আকারে বিজনেসের নামে ব্যাংক বা কোনো কিছু থেকে অতিরিক্ত প্রদান করা হয় তাহলে তো সুদ। আর যদি সরকার আপনাকে যেমন বেতন দিচ্ছে, আমি আপনাকে মাস শেষে 6 মাস বছর পর আমি আপনাকে আরও একটা অতিরিক্ত দিয়ে দিলাম আমার পক্ষ থেকে, সেটা ভিন্ন জিনিস। দেশের রাজনীতিতে সহি আকিদার যুবকদের কি ভূমিকা হওয়া উচিত? এটাই ভূমিকা হওয়া উচিত যে আমার অন্য আর একটা বক্তব্য আছে ন্যায়পরায়ণতা এবং সততার উপর, যে আমাদের মুসলমানদের মধ্যে সব বিষয়ে ভালো আলোচনা আছে, কিন্তু একটাতেই মুসলমানেরা দুর্বল, সেটা ন্যায়পরায়ণতার সততা। দেখুন বড় বড় দুর্নীতিবাজ মানুষেরা হজ করে বসে আছে, কোটি কোটি টাকা মেরে দিয়েছে মানুষের, কিন্তু হজ করতেছে। তাহলে সে ইসলাম বুঝেইনি, আমরা তাকে ইসলাম বুঝাতে ব্যর্থ। সে মানুষের কোটি টাকা মেরে কীভাবে হজ করে? তাহলে সে ইসলাম জানে না। সে মনে করেছে ইসলাম মানে হজ, ইসলাম মানে সিয়াম, ইসলাম মানে নামাজ। কিন্তু ইসলাম মানে সবার আগে যে মানুষের হক না মারা, ইসলাম মানে যে সবার আগে ন্যায়পরায়ণতা এবং ইনসাফ প্রতিষ্ঠা করা। এটার উপর আমার একটা লম্বা আলোচনা আছে, সেটা দেখলে যদি বুঝেন তাহলে এটা হলো সবচেয়ে বড় রাজনীতি, যে আপনি একদল প্রজন্মকে ন্যায়পরায়ণতা এবং ইনসাফের উপর বড় করতে পেরেছেন। সে যে কোনো পর্যায়ে দায়িত্ব পালন করুক, ন্যায়পরায়ণতায় কম্প্রোমাইজ করবে না, তাহলে ও সাচ্চা মুসলিম, প্রকৃত মুসলিম। আর ন্যায়পরায়ণতায় কম্প্রোমাইজ করে অনেক বড় লম্বা দাড়ি, অনেক বড় হাজি সাহেব, অনেক বড় নামাজি, এগুলো ইসলামী না, এরা জানেই না ইসলামকে। এটা তো শত শত ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশের সব ওসি, ডিসি, এসপি সবই নামাজি, সবই আলহাজ, সবই জালসার প্রধান অতিথি, সভাপতি, কিন্তু তার দায়িত্বে ন্যায়পরায়ণ কতজন? সে বলুক যে আমি একজন ওসি হিসেবে ন্যায়পরায়ণ, তাহলেও মুসলমান, মুসলমানের বাচ্চা মুসলমান। সে বলুক যে আমি একজন এসপি হিসেবে শতভাগ ন্যায়পরায়ণ, আমি ইনসাফ প্রতিষ্ঠা করেছি, তাহলেও মুসলমানের বাচ্চা মুসলমান, ও জানে ইসলাম কি। আর না হলে ও জানেই না ইসলামকে, আমরাও জানাতে পারিনি ইসলাম কাকে বলে। আমরাও মনে করেছি তোমরা দাড়ি রাখবা, হজ করবা, নামাজ কালাম পড়বা, দিয়ে আল্লাহকেও ধোকা দেবা, নিজেকেও ধোকা দিবা, মুসলমানকেও ধোকা দিবা, দেশ ও জাতিকেও ধোকা দিবা, দেখো আমি কত বড় হাজি। এটা আমরাও শিখিয়েছি, তারাও এটা শিখছে।
ও এই আচ্ছা, যেটার উত্তর দেওয়া দরকার। লিখেছে বেরেলভিরা তো কবর পূজারী, তাহলে তাদের সাথে আহলে হাদিসের সম্পর্ক কীভাবে তৈরি হলো? আচ্ছা, বেরেলি হচ্ছে একটা জেলার নাম, ভারতের উত্তরপ্রদেশের একটা জেলার নাম হচ্ছে বেরেলি, রায় বেরেলি। ওখানে স্টেশনও আছে। এবং এই যে ইন্ডিয়ার যে কংগ্রেসের যারা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, তাদের নির্বাচনী এরিয়া হচ্ছে রায়বেরেলি, আমেঠি এবং রায়বেরেলি। তো ওই অঞ্চলে যার জন্ম হয় তার নামের শেষে লাগানো হয় বেরেলভি। তো সৈয়দ আহমদ বেরেলভি, তার বাড়ি ওই জেলায়। আর আলা হজরত তথা যারা কবর পূজারী তাদেরও একজন বড় আলেম আহমদ রেজা খান আবার আলা হজরত, তারও জন্ম কোথায়? ওই বেরেলিতে। ওইটার দিকে নিসবাত করে সম্পৃক্ত করে তাকেও বলা হয়েছে বেরেলভি, আর ওইটার দিকে নিসবাত করে সৈয়দ আহমদকেও বলা হয়েছে বেরেলভি। এটা একটা জায়গার নাম, যেমন দেওবন্দ একটা জায়গার নাম, দিল্লি একটা জায়গার নাম, এটা কোনো মাযহাবের নাম না। ওখানে হিন্দু থাকতে পারে, হিন্দু একটা বেরেলভি হতে পারে, মানে ওর বাড়ি বেরেলিতে। তাই তো ঠিক আছে, আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করি। সবাই বৈঠক শেষ দোয়া পড়ি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর